আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি প্রবাসীদের মধ্যে যারা আছেন অবশ্যই বাধ্যতামূলকভাবে তিনটা অ্যাপস আপনাকে রাখতেই হবে সৌদি আরবে থাকতে হইলে। আপনার কফালা হইতে গেলেও লাগবে, আকামার বিষয়ে লাগবে, এবং কি অন্য কোনো ব্যাংকজনিত অথবা অন্য কোনো ভেরিফিকেশনের কাজ করতে গেলে অন্য একটা অ্যাপস লাগবে। তো তিনটা অ্যাপস নিয়ে আজকে কথা বলবো। এগুলো নিয়ে আলাদা আলাদা একটা ভিডিও করাই যায় যে কিভাবে খুলবেন, কিভাবে সেফটিতে আপনি রাখবেন, কিন্তু একই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কোনটাতে কি কাজ এবং কি আপনি কীভাবে অ্যাপসগুলো নিরাপদ রাখবেন। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো তিনটে অ্যাপস হচ্ছে কি কি? প্রথমত Qiwa, দ্বিতীয়ত Absher, 3 নাম্বার হচ্ছে আপনার Nafath। তো আমরা একটা একটা নিয়ে আলাদা করে কথা বলবো কোনটার কী কাজ। প্রথমেই আমি কথা বলবো Qiwa নিয়ে। Qiwa কিন্তু এমন একটা অ্যাপস যেটা ছাড়া আপনি কফালা হইতে পারবেন না। বর্তমানে 2025 সালে আপনি Qiwa ছাড়া কফালা হইতেই পারবেন না। আমরা জানি যারা সৌদি আরবে পুরাতন আছি, কফালা সিস্টেমটা কী ছিল, ম্যানুয়ালি ছিল। তো এই অ্যাপসটা কখন চালু করছে? এটা 2021 সালে এটা পুরোপুরিভাবে কার্যকর হয়েছে। তো Qiwa অ্যাপসটা কার? এটা হচ্ছে, যদি সংক্ষেপে আমি সহজভাবে বলি, তাহলে Qiwa হচ্ছে শ্রম মন্ত্রণালয়ের একটা অ্যাপস। অর্থাৎ শ্রম মন্ত্রণালয়ের যে আগে কাজগুলো ছিল ম্যানুয়ালি করতে হয়, এই কাজগুলো ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য Qiwa চালু করছে। তো গভর্নমেন্ট যখন আধুনিক হওয়ার জন্য কাজগুলো যেন সহজ হয় তার কারণে কিওয়াটা চালু করছে। তো এখন বলি আপনি কিওয়াতে কি কি করতে পারবেন, অর্থাৎ কি কি কাজ Qiwa প্রধানত। Qiwa এক নাম্বার কাজ হচ্ছে কফালার কাজ। আগে কিন্তু কফালার কাজ হয়তো ম্যানুয়ালিভাবে, সামনাসামনি চুক্তির মাধ্যমে মোক্তব আমেলে গিয়ে এরকম, কিন্তু এখন ঘরে বসেই কফালা হইতে পারবেন আপনি। কিভাবে? আপনার Qiwa থাকবে এবং কি কফিলে Qiwa থাকবে। কফিলে Qiwa থেকে আপনাকে তলব দিবে, আপনার তলব দেখে অ্যাকসেপ্ট করলে কফালা হয়ে যাবে। এটা হচ্ছে Qiwa প্রথম কাজ। তো কফালা যখন হবে না আপনি, তখন কিন্তু একটা চুক্তি অবশ্যই আপনার বাধ্যতামূলক থাকতে হবে এবং কি ওই চুক্তিটা আপনি কিওয়াতে দেখতে পারবেন এখন, এবং কি আমাদেরকে এখন যে টার্মিনেট করে এটাও কিন্তু কিওয়াতে করে। এরপরে Qiwa দ্বিতীয় একটা কাজ, আপনি যখন মোক্তব আমেলের পেমেন্ট করবেন ওটার জন্য একটা সাদ্দাত নাম্বার কিন্তু আপনার প্রয়োজন হবে। ওটাও কফিল Qiwa মাধ্যমে উঠায়, যদিও আপনার Qiwa লাগে না, কফিলে Qiwa থেকে উঠাইতে পারে। তো Qiwa অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে যে Qiwa খুললে টাকা লাগবে কিনা, কফিলরা অনেক সময় Qiwa জন্য টাকা চায়, তো আমি টাকা দিব কিনা। তো Qiwa কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল এবং আরেকটা হচ্ছে বিজনেস। ইন্ডিভিজুয়াল আমার জন্য, অর্থাৎ কর্মীর জন্য পার্সোনাল, আমারটা আমার মোবাইলে থাকবে। কিন্তু বিজনেস যেটা, সেটা হচ্ছে আপনার মোয়াসাসার নামে, অর্থাৎ আপনার মোয়াসাসার নামে কফিলে খুলবে। ওই বিজনেস Qiwa খুলতে কিন্তু 1265 রিয়াল লাগে। তো আপনার কাছে যদি কফিল টাকা চায়, প্রশ্ন করতে পারেন যে কী কারণে চায়। যদি ওই Qiwa জন্য চায় তাহলে আপনি কয়জন আছে মুয়াসাসাতে, আপনি একা নাকি চারজন আছে, তিনজন আছে, যতজন থাকবে সবাই ভাগ করে দিবে। যদি কফিল না দিতে চায়, আপনি একলাই কিন্তু 1200 রিয়াল, 1000 রিয়াল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কফিলকে জিজ্ঞেস করার রাইট আছে। যেহেতু এটা খুলতে টোটাল খরচই হয় 1265 রিয়াল। আর আমার যেটা ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল, ওটা খুলতে কিন্তু 1 টাকাও খরচ হয় না। তো বন্ধু, কিওয়াটা কত গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু বুঝতে পারছেন। কফালা হন, আকামার জন্য টাকা পেমেন্ট করেন, Qiwa বাধ্যতামূলক থাকতে হবে। এবং কি টার্মিনেশন করলে সেটাও কিওয়ার মাধ্যমে করে কিওয়াতে দেখতে পারবেন। Qiwa ছাড়া আপনি কিছুই বুঝবেন না, মেসেজও আসবেন না। দ্বিতীয়ত কথা বলবো Absher নিয়ে। আবশিরটা কি? আবশিরটা হচ্ছে, আবশিরের বিষয়ে আমি জাওয়াজাতকে টুইটারে কমেন্ট করছিলাম, তো ওখানে কমন প্রশ্নগুলোর উত্তর যেভাবে দেয় ওইভাবেই দিছে। Absher অ্যাপসটা চালু করার প্রধান উদ্দেশ্য হচ্ছে পাসপোর্ট সাথে বহন না করা। ওখানে একজন প্রশ্ন করছিল যে যদি আবশিরের ডিজিটাল ডকুমেন্ট থাকে অথবা Absher সাথে থাকে তাহলে কি ভিজিটরকে পাসপোর্ট সাথে নিয়ে ঘুরতে হবে, এটা কি বাধ্যতামূলক? কিন্তু টুইটারে এটা কমেন্টে রিপ্লাই স্পষ্ট করে বলে দিছে, Absher থাকলে কোনো রেসিডেন্টেরই পাসপোর্ট সাথে নিয়ে ঘোরা বাধ্যতামূলক না। এই পাসপোর্ট ছাড়া ঘোরাটা সহজ করার জন্যই আবশিরটা খুলছে। তো Absher হচ্ছে আপনার পাসপোর্ট এবং কি আমরা যারা বিদেশি আছি তাদের আকামার যে ডকুমেন্ট, অর্থাৎ আমি যে সৌদি আরবে বৈধ আছি, আমার যে কাগজপত্র আছে ওইটারই প্রমাণ Absher। Absher কিন্তু তাছাড়া বেশি একটা কাজ আমাদের হয় না। কফালা ক্ষেত্রে আকামা করতে গেলে এগুলা কিন্তু আবশিরের কোনো প্রয়োজন নাই। তবে আবশিরটা হচ্ছে আমার একটা ডকুমেন্ট। আমি আগে ম্যানুয়ালি পাসপোর্ট হোক, আকামা হোক, এগুলোর সাথে নিয়ে ঘুরতে হইতো। Absher থাকলে আমার কোনো কিছু প্রয়োজন নেই। আমি যে কোনো জায়গায় গেলে পুলিশে ধরলে আমি এটা প্রমাণ করতে পারবো যে আমি সৌদি আরবের একজন রেসিডেন্ট হোল্ডার, আমি একজন বিদেশি নাগরিক, আমার এই তথ্য, অর্থাৎ একই অ্যাপসের ভিতরে আপনার সকল তথ্য জমা থাকে, যার কারণে আপনি ম্যানুয়ালি কোনো কিছুর সাথে নিয়ে ঘুরতে হয় না। ধরুন আপনার Absher নেই, এখন আপনি কি করতে হবে? আকামা বাধ্যতামূলক সাথে রাখতে হবে, যদি নতুন হন পাসপোর্ট রাখতে হবে, মেডিকেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ইন্স্যুরেন্সের কাগজ সাথে রাখতে হবে। Absher থাকার কারণে এই কোনো কিছুই আপনার সাথে রাখতে হয় না, আবশিরটা থাকলেই হয়। টুইটারে কিন্তু স্পষ্ট করে বলে দিছে, যদি Absher কারোর সাথে থাকে তার কোনো ডকুমেন্ট, অর্থাৎ যে ম্যানুয়ালি যে জিনিসগুলা, ওইগুলা সাথে রাখার কোনো প্রয়োজন নেই, এগুলা থেকে তাকে মুক্তি দেওয়ার জন্যই আবশিরটা খুলছে। তো Absher আপনি কি কি করতে পারবেন? আসলে সাধারণত আবশিরে করার মতো কিছুই নাই, কিন্তু আপনি আবশিরে সব কিছু দেখতে পারবেন। যেমন আপনার আকামার মেয়াদ কতদিন আছে, মেডিকেল ইন্স্যুরেন্সের মেয়াদ কতদিন আছে, আকামার জন্য কফিলের টাকা জমা করছে কি না ওইটা আপনি দেখতে পারবেন, এবং কি আপনার নামে ফ্যামিলি মেম্বার আছে কি না, যদি থাকে সেটা আপনি দেখতে পারবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সের ডকুমেন্ট আপনি দেখতে পারবেন। অর্থাৎ সৌদি আরবের আপনি যে বৈধ একজন রেসিডেন্ট হোল্ডার, আপনার যত ডকুমেন্ট আছে সব কিছু আপনি আবশিরে দেখতে পারবেন।
এখন প্রশ্ন আসতে পারে, আবশির খুলতে গিয়ে টাকা লাগে কিনা? আবশিরটাও সেম, ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আমার জন্য যেটা খুলবো আমি, এটার জন্য কোনো টাকা লাগবে না। কফিল যেটা খুলবে সেটার জন্য 560 রিয়াল পে করতে হবে প্রত্যেক বছর। তো আপনি যদি কোথাও কফালা হন, এটার জন্য কফিল টাকা চাইতে পারে। যদি আপনি তিনজন চারজন যতজন থাকবে সবাই ভাগ করে দিবেন, আপনি একলাই 500 টাকা 400 টাকা দিবেন না। তিনজন হলে কত আসে ওই হিসাবে আপনি টাকাটা দিবেন। আপনার জন্য যেটা খুলবেন এটার জন্য কিন্তু 1 টাকাও লাগবে না। এরপরে আমরা কথা বলবো নাফাদ নিয়ে। নাফাদ অ্যাপসটা কি অনেকেই জানে না। নাফাদ অ্যাপসটা সাধারণত কোনো কাজে লাগে না, কিন্তু আবার এটা ছাড়া কিছু করাও যায় না। প্রথমে নাফাদটা নিয়ে একটু বর্ণনা দেয়। এটাকে বলে হচ্ছে ভেরিফিকেশন অথবা অথেন্টিকেশন অ্যাপস বলা যায়। অর্থাৎ আপনি সরকারি কোনো কাজ করতে গেলে সৌদি আরবে বাধ্যতামূলকভাবে নাফাদ থেকে আপনাকে ভেরিফিকেশন করে আসতে হবে। আর এক্সাম্পল হিসেবে আমি ধরুন যে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো। এখন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আমার নাফাদ থাকতেই হবে। নাফাদ ছাড়া আমি কোনোভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো না। নাফাদটা কিন্তু এটা কফিল লাগে না, এটা শুধু নিজের জন্য আলাদা। কফিলের বা কফালার ক্ষেত্রে, মুয়াসসাসার ক্ষেত্রে নাফাদ এটা জরুরি না। আপনারটা আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে আপনি অবশ্যই নাফাদটা নামাইতে হবে, এটা লগ ইন করতে হবে। তবে নাফাদের আলাদা কোনো অ্যাক্সেস নেই। নাফাদের লগ ইন করতে হয় আবশিরে পাসওয়ার্ড দিয়ে, আকামার নাম্বার, আবশিরে পাসওয়ার্ড, ব্যাস। নাফাদটা আপনি সব ক্ষেত্রে, আপনি ধরুন কিউআর পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি এটা ফরগেট করতে গেলে নাফাদের মাধ্যমে ভেরিফিকেশন করে আসতে হবে। অর্থাৎ নাফাদটা বলা যায় যে টু স্টেপ ভেরিফিকেশনের মতো কাজ করে, কারণ প্রতারকের কিন্তু সব দেশে অভাব নাই, এ দেশেও থাকতে পারে, আপনাকে বিপদে ফেলাইতে পারে। এই কারণেই গভর্নমেন্ট থেকে আরও একটা স্টেপ সিকিউরিটির ক্ষেত্রে বাড়াইছে, এটা নাফাদের মাধ্যমে বাড়াইছে। তো নাফাদের মাধ্যমে আমরা সিম কিনতে গেলে নাফাদের মাধ্যমে কোড দিয়ে অ্যাকসেপ্ট করতে হয় বাধ্যতামূলকভাবে। আবার এই সিমটা ক্যান্সেল করতে গেলেও নাফাদের মাধ্যমে কোড দিয়ে আপনাকে ক্যান্সেল করতে হবে। এমনি মুখে মুখে ক্যান্সেল করলে হবে না, আপনার সিমটা আপনার নামে থেকেই যাবে। অর্থাৎ নাফাদটা হচ্ছে যে কোনো ভেরিফিকেশনের জন্য আপনার লাগবে। এরপরে আপনি যদি কোনো কারো কাছ থেকে টাকা হাওলাত নেন, চুক্তি করেন অনলাইন ভিত্তিক, নিয়ম হচ্ছে আসলে অনলাইন ভিত্তিকই করা বর্তমানে, সরকার থেকে এটাই বলা আছে। আপনি যদি কোনো কারোর কাছ থেকে লেনদেন করেন, আপনি দেন, সে দেখ, এটা অনলাইনে চুক্তি হবে, এটাও আপনি নাফাদের মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে, অন্য কোথাও না। আপনি যদি নাফাদের মাধ্যমে ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু আপনার এই চুক্তিটা অনলাইনে হবে না, অ্যাক্টিভ হবে না, এটা ক্যান্সেল হয়ে যাবে। তো নাফাদে কিভাবে আসলে ভেরিফিকেশনটা করে এটা একটু আপনি বোঝাই সহজে। ধরুন আপনি নাফাদ অ্যাপসটা নামাইলেন, নামিয়ে আপনি এখানে আকামা নাম্বার দিয়ে আবশিরের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন। করার পরে আপনি কিন্তু ফেস দিয়ে আপনি এটাকে লগ ইন করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। আপনার ফেস দিলেন, এরপরে আবার 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। যতবার ঢুকবেন ততবারই ওই পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। এবং কি নাফাদের মাধ্যমে কোনো কোড নিতে চাইলেও আপনি ওই পাসওয়ার্ডটা দিতে হবে।
তো নাফাদে কিভাবে ভেরিফাই করে? আপনি যে জায়গায় কাজ করতেছেন, অর্থাৎ আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেখানে বলবে যে নাফাদে গিয়ে এত নাম্বার একটা সংখ্যা বলবে, এই সংখ্যাটা সিলেক্ট করতে। তো আপনার নাম নাফাদে গিয়ে ফেস আইডি দিয়ে তারপরে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ঢুকে ওই সংখ্যাটা অ্যাকসেপ্ট করলে নাফাদ থেকে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। সরকার বুঝবে যে হ্যাঁ, আপনি জেনে শুনেই আপনি এই চুক্তিটা করছেন, এই কাজটা করছেন। দ্বিতীয়তে, এরপরে যদি কোনো বিপদে আপনি পড়েন, আপনি আদালত পর্যন্ত গেলে কোনো লাভ হবে না, যদি আপনি নাফাদের মাধ্যমে এটা ভেরিফাই করে থাকেন। তো নাফাদের বিষয়টাও ক্লিয়ার হয়েছেন। তো বন্ধুরা, তিনটা অ্যাপস নিয়ে কিভাবে খুলবেন, কিভাবে আপনি সেভ রাখবেন অ্যাপসগুলো, এটা নিয়ে কিন্তু ছোট ছোট আমি তিনটা ভিডিও করে দিব সহজে আপনারা বোঝার জন্য। আজকে শুধু তিনটা অ্যাপসের বর্ণনা দিলাম এবং কি কি কাজ এটা বোঝানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।